আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা একটি চার্জার ফ্যান নিয়ে কথা বলবো। কিভাবে অল্প টাকার ভিতরে, কম খরচের ভিতরে একটি চার্জার ফ্যান আপনারা খুব সহজে বাড়িতে বসে তৈরি করবেন, কোনো মেকার বা মিস্ত্রি ছাড়া কিভাবে তৈরি করবেন সেই সম্পর্কে আজকে কথা বলবো। তার জন্য প্রথমে আমাদের লাগবে একটি চার্জার ফ্যান। আপনারা যে কোনো ব্র্যান্ডের একটি চার্জার ফ্যান কিনে নেবেন। এটা হলো নোহা ব্র্যান্ডের একটি চার্জার ফ্যান। এরকম ডিফেন্ডার আর অন্য অন্য ব্র্যান্ডেরও এরকম সোলার চার্জার ফ্যান পাওয়া যায়। এর সাথে দুইটা ক্লিপ দেওয়া থাকে, পজিটিভ এবং নেগেটিভ দুইটি ক্লিপ থাকে। এই ক্লিপের সাহায্যে মূলত আমরা চার্জার ফ্যানটিকে চালাবো ব্যাটারি পজিটিভ এবং নেগেটিভের সাথে সংযুক্ত করে। আর এই চার্জার ফ্যানটিতে হাই এবং লো সিস্টেম আছে, একটি অন এবং একটি অফ সুইচ আছে এবং একটি এলইডির জন্য একটি অন অফ সুইচ আছে। তিনটি সুইচ আছে এই চার্জার ফ্যানটিতে মূলত। আর এই ব্যাটারিটি হলো একটি মোটরসাইকেলের ব্যাটারি। এটি টাইগার ব্র্যান্ডের একটি ব্যাটারি। এই ব্যাটারিটা আমার কাছ থেকে নিয়েছিল 1500 টাকা। আপনাদের কাছ থেকে হয়তো বা 1850 বা 1600, 1700, যার কাছ থেকে যেরকম নেয় সেরকম নিতে পারে। আর আমি এর সাথে ব্যবহার করেছি 10 এম্পিয়ারের, মানে 10 এম্পিয়ারের একটি ডিজিটাল চার্জার। এটা হলো ডিজিটাল, সম্পূর্ণ অটো কাট, ফুল চার্জ হয়ে গেলে সম্পূর্ণ অটোভাবে এটি কাট করে দেয়। এটা দিয়ে চার্জ করার সুবিধা এটাই, এটা ফুল চার্জ হয়ে গেলে সম্পূর্ণ অটো কাট হয়ে যায় এবং এটাতে কত এম্পিয়ারের চার্জ হচ্ছে, কতটুকু চার্জ হচ্ছে সব কিছু এই পিছনে একটি ইন্ডিকেটর আছে, ইন্ডিকেটরের সাহায্যে ডিসপ্লে আছে, এই ডিসপ্লের মাধ্যমে সব কিছু ব্যাটারি অবস্থা, বর্তমান অবস্থা সব কিছু এই ডিসপ্লে থেকে আমরা দেখতে পাই। আমরা ব্যাটারির সাথে ক্লিপ দুটি পজিটিভ এবং নেগেটিভ সংযোগ করার পর দেখাচ্ছে এখানে ব্যাটারিটি আমার ফুল আছে, এখানে 14 ভোল্ট পার্সেন্টেজ দেখাচ্ছে, কত পার্সেন্ট চার্জ আছে সেগুলো এখানে বিভিন্ন সব কিছু এখানে দেখাচ্ছে। আপনারা চাইলে এই চার্জারটি ব্যবহার করতে পারেন, অথবা 5 এম্পিয়ারের চার্জারও মার্কেটে পাওয়া যায়, 5 এম্পিয়ারের চার্জারও ব্যবহার করতে পারেন। আমি এই চার্জারটা নিয়েছি, আমরা ভবিষ্যতে যদি ব্যাটারি বাড়াই সেই ক্ষেত্রে আমি এই চার্জারটি নিয়েছি। আর ফ্যানের যে ক্লিপ দুটি আছে, আমরা ওই চার্জারটি দিয়ে চার্জ করার পর এই ফ্যানের দুটি ক্লিপ এখানে লাগিয়ে দিব এবং
আমরা সরাসরি ব্যবহার করে দিলাম।
আমাদের অন সুইচটিকে অন করলাম। দেখেন ফ্যানটি খুব সুন্দরভাবে ঘুরতেছে। এটাকে ডানে এবং বামে সব দিকে ঘুরিয়ে আমরা ব্যবহার করতে পারবো।
এটি এরকম মুভ করে চালাতে পারবেন, সুন্দর বাতাস।
এর উপর একটি নব আছে, এটা উপর দিকে তুলে দিলে স্থিরভাবে ফ্যানটি ঘুরতে থাকে। আর যদি নিচের দিকে দিয়ে দিই তাহলে আমাদের চারপাশে ঘুরে ঘুরে আমাদেরকে বাতাস দেয়। এটা থেকে আমি মোটামুটি ভালোই বাতাস পাচ্ছি বা এটা থেকে ভালোই ফিডব্যাক।
লম্বা।
আমরা এটা ব্যবহার, আমি কিছুদিন যাবত এটা ব্যবহার করতেছি, আমার কাছে মোটামুটি ভালোই মনে হয়েছে। আপনারা চাইলে এই ফ্যানটি ব্যবহার করতে পারেন, কারণ বর্তমানে যে ফ্যানের দাম, একটি ফ্যান কিনতে গেলে 7 থেকে 8 হাজার বা 6,500-এর নিচে কোনো ফ্যান পাওয়া যায় না, তাও ব্যাকআপ দেয় মাত্র 2.5 থেকে 3 ঘন্টা। কিন্তু এই ফ্যানটি ব্যবহার করলে অনায়াসে 10 থেকে 8 ঘন্টা ব্যাকআপ পাবেন আশা করা যায়। এবার আমি একটু দাম সম্পর্কে বলবো। এই ফ্যানটি আপনারা পেয়ে যাবেন 1500 থেকে 1600 টাকায়, ব্যাটারিটি পেয়ে যাবেন 1500 টাকায় বা 1600 টাকায়, চার্জারটি পেয়ে যাবেন 1000 টাকায়।
আমি দেখাবো আপনাদের।
আপনারা চাইলে এখানে 5 এম্পিয়ারের চার্জার ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার দামটা আরও কিছুটা কমে যাবে, 500 থেকে 550 টাকা নেবে। সেই ক্ষেত্রে আপনার 4000 টাকার ভিতরে ফ্যানটি কমপ্লিট করতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন ফ্যানটি তৈরি করতে কি কি মালামাল লাগে, কত টাকা খরচ হয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দেবেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।
সাথে পাবেন
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ব্যাটারি।